হাদিসের মধ্যে বলতেছেন, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, সে জান্নাতে চলে যাবে। যে ছয় গুণের অধিকারী, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, ছয়টা বৈশিষ্ট্য থাকবে, সে জান্নাতে চলে যাবে। ওয়ালা আলান নারি মাহরাবা, এবং আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। এখন কার ভিতরে ছয়টা গুণ থাকবে, এই ছয়টা গুণ কি কি, এই বিষয়টাই আপনাদের সামনে আলোচনা। 1 নম্বর গুণ হলো আল্লাহ তাআলাকে চিনা। 1 নম্বর গুণ কি? আল্লাহ তাআলাকে চিনা। আল্লাহ তাআলা এক, এই কথাটা বিশ্বাস করা। আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ সব কিছুর মালিক। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব কিছুর মালিক কে? আপনি আমাকে সৃষ্টি কে করছে? আল্লাহ। এই আসমান সৃষ্টি কে করছে? জমিন আল্লাহ, সূর্য আল্লাহ, সব কিছু কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ এক, একত্ববাদের শিক্ষা দেওয়া। আল্লাহ তাআলাকে চিনার জন্য আল্লাহ তাআলা নিজে বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। তোমরা এই সূরার মধ্যে আল্লাহ তাআলাকে চিনো। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে চিনার জন্যই আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে দিয়েছে। আল্লাহ তাআলাকে কেমনে চিনবেন? আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে দিয়েছে। এবং সূরা ইখলাসের ফজিলতও আছে। নবীজি বলেন, কেউ যদি সূরা ইখলাস যদি একবার যদি পাঠ করে, তার আমলনামায় আল্লাহ তাআলা 10 পারা কোরআনের সওয়াব দিয়ে দিবে। কেউ যদি দুইবার যদি পাঠ করে, তার আমলনামায় 10-20 পারার কোরআনের সওয়াব দিয়ে দিবে। কেউ যদি তিনবার যদি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে এক কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় দিবে। আর কেউ যদি, নবীজি বলেন, কেউ যদি 10 বার যদি সূরা ইখলাস যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। এই জন্যই এই সূরা ইখলাসের আমল কি করা? বেশি বেশি করা। এই জন্যই আল্লাহ তাআলাকে চিনা। আল্লাহ তাআলা কেমনে চিনবেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি বলছেন, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, ওই ব্যক্তিটা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। 1 নম্বর, আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে চিনা। 2 নম্বর কি? নবীজি বলেন, 2 নম্বর হলো শয়তানকে চিনা। এখন প্রশ্ন, হুজুর, শয়তানরে চিনাম কেমনে? শয়তানরে তো দেখাই যায় না, ঠিক না? শয়তানরে কি দেখা যায়? শয়তানরে চিনবাম কেমনে? আমি যে আলোচ্য আয়াত যে পাঠ করেছিলাম, সূরা বাকারার 268 নম্বর আয়াত, এই আয়াতেই শয়তানরে যে কেমনে চিনবেন আল্লাহ তাআলা নিজে বলে দিছে। الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا। শয়তানকে কেমনে চিনবেন আল্লাহ তাআলা নিজেই বলতেছে, শয়তান তোমাদের কাছে আইব, কেমনে চিনবা? আল্লাহ নিজেই কইতেছে, শয়তান তোমার কাছে আইব, আয়া অভাবের ভয় দেখাইব। শয়তান তোমাদের কাছে আসবে, এই শয়তান আইসা বলবে, তুমি যদি ব্যবসা বাণিজ্য যদি না করো, অভাব আসবে। তুমি মসজিদে যাইতেছো, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তেছো, তোমার তো অনেক সময় নষ্ট হইতেছে। ওই সময়টা নষ্ট না করে তুমি যদি ব্যবসায় যদি সময়টা যদি লেগে দিতা, মসজিদে গিয়া তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো, কোরআন পড়তেছো, ওই সময়টা ব্যয় না করে তুমি যদি কৃষি কামারে যদি কাজ করতা, তাহলে তোমার তো উপার্জন বেড়ে যাইতো। এই যে মসজিদে যায়া সময় নষ্ট করতেছো, দাওয়াত ও তাবলীগে যায়া সময় তুমি নষ্ট করতেছো, এই নামাজ তো পরেও পড়তে পারবে, কিন্তু ওই নামাজের দ্বারা সময় নষ্ট হইতেছে, অভাব কিন্তু আসতেছে। শয়তান আপনি আমাকে কুমন্ত্রণা দিবে। আর আল্লাহ বলছেন, শয়তানকে তুমি কিভাবে চিনবে? ওই শয়তান তোমার কাছে আইসা বলবে, তোমার কাছে 1 লক্ষ টাকা আছে, ওই টাকাটা সুদে লাগাইয়া দাও। 1 লক্ষ টাকা যদি লাগাইয়া দাও, তুমি প্রতি মাসে 10,000 টাকা পাবে। ওই 1 বছর পরে 1,10,000 টাকা হবে। তুমি যখন 1,10,000 টাকা হবে, আবার যখন টাকা যখন সুদে লাগাইয়া দিবা, ওই টাকাটা বাড়তে থাকবে। এমন একটা সময় আসবে, ওই টাকাটা একদিন তোমার অনেক টাকা হয়ে যাবে। শয়তান আইসা বলবে, মানুষের হক তুমি মেরে খাবে, সমস্যা নাই, খেয়ে ফেলো। তোমার যখন বয়স যখন হবে, অন্যায়ভাবে মানুষের সম্পদ তুমি গ্রাস করে ফেলো, সমস্যা নাই। টাকা যখন হবে, হজ করে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া নিবা, আল্লাহ তোমারে মাফ করে দিবে। আল্লাহ বলছেন, শয়তানকে চিনার জন্য শয়তান তোমার অন্তরের মধ্যে যখন কুমন্ত্রণা দিবে, তখন আল্লাহ তাআলা নিজে বলতেছেন, "আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা।" ওই শয়তান তোমাকে আইসা বলবে, তুমি তো দরিদ্র হয়ে যাইবা, কাজকর্ম বাদ দিয়ে যদি নামাজ পড়ো, তোমার দরিদ্র চলে যাবে। 2 ঘন্টা সময় নষ্ট করার দরকার নাই। ওই 2 ঘন্টা যদি গাড়ি বাও, ওই 2 ঘন্টা অনেক টাকা উপার্জন করতে পারবে। ওই 2 ঘন্টা ব্যবসার মধ্যে যদি তুমি সময় দাও, তোমার টাকা উপার্জন হবে। দরকার নাই, মাত্র বয়স অল্প, সময় যাইতে থাক, নামাজ তুমি পরে পড়বা নে। এখন তো এত সুফিগিরির দরকার নাই, পাগড়ি পয়রা, পাঞ্জাবি পয়রা মসজিদে আসার কি নাই, কোনো দরকার নাই। ওই শয়তান যখন তোমাকে কুমন্ত্রণা দিবে অভাবের জন্য, আর শয়তান তোমাকে যখন গুনাহে কাজের জন্য যখন আয়া কুমন্ত্রণা দিবে, এখন তোমার নওজোয়ান বয়স, এখন তোমার একটু আধটু গুনাহ হবে, একটু আধটু গান বাজনা শুনতেই হবে, একটু আধটু বেগানা নারীদের পিছনে চলতেই হবে, একটু আধটু অন্যায় পাপাচার করতেই হবে। বয়স যখন তোমার যখন বেড়ে যাবে, তখন তুমি তওবা করে নিবা, আল্লাহ তোমারে মাফ করে দিবে। আল্লাহ নিজেই বলতেছে, "আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা।" শয়তান তোমাকে যখন খারাপ কাজের জন্য যখন নির্দেশ দিবে, কুমন্ত্রণা দিবে, তখনই তোমার বুঝতে হবে, শয়তান আমাকে কুমন্ত্রণা দিতেছে। ওই শয়তানকে দূরে রাখার জন্য আল্লাহ নিজেই বলছে, তুমি পাঠ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই বাক্যটা যখন তুমি যখন পাঠ করবা, শয়তান অটোমেটিক দূরে চলে যাবে। এই জন্য নবীজি বলছেন, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, যে ছয় গুণের অধিকারী হবে, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। 1 নম্বর কি বলেছিলাম? আল্লাহ তাআলাকে চিনা। 2 নম্বর কি? শয়তানকে চিনা। শয়তানকে কেমনে চিনবেন, এটা একটু ধারণা দিয়ে দিলাম, সময়টা খুবই কম। 3 নাম্বার বিষয়টা হলো, নবীজি বলতেছেন, তোমরা দুনিয়াকে চিনো। দুনিয়াটা কিভাবে চিনবেন? আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। দুনিয়া যখন তোমার সামনে যখন দুনিয়া যখন আসবে, ওই দুনিয়া আসার দ্বারা তুমি যখন আল্লাহ তাআলাকে যখন ভুলে যাবে, ও আল্লাহর বান্দারা, দুনিয়াটা এমন একটা সময় আসছে, দুনিয়ার মধ্যে যখন মানুষ যখন টাকা পয়সা ধন দৌলতের যখন মালিক যখন হয়ে যায়, ওই রবকে আমরা ভুলে যাই। আল্লাহ বলছেন, সম্পদ আমি আল্লাহ তোমাদেরকে আমি দিয়েছি, টাকা আমি আল্লাহ তাআলা আমি তোমাকে দিয়েছি, বাড়ি বানাইছো আমি আল্লাহ দিছি, ছেলে সন্তান, গাড়ি বাড়ি, টাকা পয়সা সব কিছু আমি তোমাদেরকে দিছি। ও বান্দা, দুনিয়ার মধ্যে টাকা পয়সা ধন দৌলত তোমরা পায়া ওই মালিককে তোমরা ভুলে যেও না। আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে আইসা ওই দুনিয়ার লোভ লালসা পইরা তোমরা আসল মালিককে ভুললো না। আসল মালিককে বলা যাবে না। আসল মালিকের বাড়ি হলো কবর। যে দুনিয়ার মধ্যে আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ তাআলা নিজে বলছেন তার আখিরাত নষ্ট হয়ে যাবে। তার আখিরাত কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার ভিতরে ছয় গুণের অবশিষ্ট ছয়টা গুণ যার ভিতরে বিদ্যমান থাকবে, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, ওই ছয় ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বর ব্যক্তি কে? 3 নম্বর ব্যক্তি হলো দুনিয়া পরিত্যাগ করা। দুনিয়া কি করা? পরিত্যাগ করা। দুনিয়ার পরিত্যাগ করার অর্থ কি? সময়টা খুব কম, তবু বলতেছি, দুনিয়ার পরিত্যাগ করার অর্থ কি? ছেলে মেয়ে সব কিছু বাদ দিয়ে কি গভীর জঙ্গলে থাকা? না, এটা দুনিয়ার ত্যাগ করা না। ছেলে মেয়ে টাকা পয়সার ভিতরেই থাকতে হবে। ওই দুনিয়াটা এমন ভাবে থাকতে হবে যে দুনিয়ার দ্বারা আল্লাহকে ভুলে যেতে না যায়। আল্লাহ তো এটা কইছে না, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, টাকা পয়সাতে জঙ্গলে যায়, মসজিদে যায় বইতে হবে, এই কথা তো আল্লাহ বলছে না। আল্লাহ কি বলছে? ছেলে মেয়ে, পরিবার যারা আছে, সম্পদের মধ্যেও তোমরা আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহকে কি করা যাবে না? ভোলা যাবে না। 3 নাম্বার ব্যক্তির গুণ। চতুর্থ নাম্বার ব্যক্তির গুণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চতুর্থ নাম্বার ব্যক্তির গুণ হলো আখিরাতকে ভোলা যাবে না, আখিরাতকে ভোলা যাবে না। দুনিয়ার পরে এমন একটা জিন্দেগি আছে, দুনিয়ার একদিন শেষ হয়ে যাবে। দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী না, কিন্তু পরকাল হলো চিরস্থায়ী। যে জায়গা শুরু আছে কোনো শেষ নাই। দুনিয়া শেষ আছে, দুনিয়া শেষ আছে না? দুনিয়া কিন্তু শেষ আছে, পরকাল কিন্তু শেষ নাই। এই যে শুরু হইছে, শুরু যে হইছে চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্যই আখেরাতকে কি করা যাবে না? ভোলা যাবে না। দুনিয়াটা এমন ভাবে দুনিয়ার মধ্যে বাড়ি বানাইও না যে বাড়ির দ্বারা আখেরাতকে তুমি ভুলে যাও। আল্লাহ তাআলা তার একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ইয়াকুব।
ووصى بها إبراهيم بنيه يعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, ও আমার বাবা ইব্রাহিম, আল্লাহ তো আপনাকে নবী বানাইছে, খলিলুল্লাহ উপাধি দিছে, কারণটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর আগেই তার সন্তানদেরকে বলতেছে, ও সন্তানেরা শুনো, আল্লাহ তাআলা তিনটা কারণে আমাকে আল্লাহ তাআলা নবী এবং খলিলুল্লাহ উপাধি দিছে। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হলো, যখন দুনিয়া এবং পরকালের কাজ যখন একত্রিত হয়েছে, আমি ইব্রাহিম নবী দুনিয়ার কাজকে প্রাধান্য দিছি না, আমি পরকালের কাজকে প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে খলিলুল্লাহ উপাধি দিছে। সুবহানাল্লাহ। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, ওই ছয় গুণের অধিকারী কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। চতুর্থ নম্বর গুণ কি? যে পরকালকে চিনবে। যে কি করবে? পরকালকে চিনবে। এই জন্যই পরকালকে আপনার আমার চিনতে হবে। পরকাল তো আপনার আমার জন্য ভয়াবহ করে আছে। পরকালের বর্ণনা বলতে গেলে সময় প্রয়োজন। পরকালে এমন একটা বিষয়, আপনাকে যখন কবরে যখন রাখা হবে, ও দুনিয়ার মানুষ, মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, আপনি আমি যখন চক্ষু যখন আমার বন্ধ যখন হয়ে যাবে, আমার ছেলে মেয়ে, আমার পরিবার, তারা গোসল করাইয়ে ওই তিনটা পাঁচটা কাপড় মুড়িয়ে ওই গভীর এক জঙ্গলের 3.5 হাত মাটির নিচে আমাদেরকে রেখে আসবে। ওই জায়গার মধ্যে কোনো বিছানা থাকবে না, কোনো বাতি, কোনো আরাম আয়েশ, কোনো কিছুই থাকবে না। ওই গভীর জঙ্গলে, ওই গভীর জায়গায় আমরা যখন দিনের বেলায় যখন চলাফেরা করতাম, মনের মধ্যে ভয় কম্পন শুরু হয়ে যেত। ওই আদরের সন্তান, ওই আদরের বাবা, ওই আদরের মা বাবা, পরিবার পরিজন, ওই অট্টালিকা, টাকা পয়সা সব কিছু দুনিয়ার মধ্যে রেখে গিয়ে ওই আখেরাতের রাস্তায় আমাকে আপনাকে কবরের মধ্যে শুয়ায়া রেখে আসবে।
ওই যে কবরের মধ্যে না থাকবে কোনো ভাই, না থাকবে কোনো সন্তানাদি, না থাকবে কোনো আত্মীয় স্বজন, নরম বিছানা কেউ থাকবে না। ওই কবরের মধ্যেই আপনি আমার পরকালের হিসাব আল্লাহ তাআলা আপনি আমার কাছ থেকে নিতে শুরু করে দিবে। ওই সন্তান, ওই বাবা, ওই চাচা চাচি, আত্মীয় স্বজন কবরে যখন রেখে আসবে, ওই কবরের মধ্যে কি হবে কেউ বলতে পারবে না। ওই কবরওয়ালার মানুষ চিৎকার করবে, সন্তানাদি রে, দুনিয়ার জন্য তোকে সুখে রাখার জন্য বাড়ি বানাইলাম, টাকা বানাইলাম, আমাকে কোথায় রেখে তোমরা চলে যাইতেছো? ওই আদরের সন্তান, আদরের ভাই, বাবা, চাচা চাচি, আত্মীয় স্বজন সেই দিন মৃত ব্যক্তির চিৎকার শুনবে না। ওই কবরে যখন রেখে আসবে, ওই কবরের প্রথম রাত্রিটা এত ভয়াবহ হবে। হাদিসের মধ্যে আসছে, কবরে রাখার সাথে সাথেই কবরের দুই পাশের মাটি তাকে এমন ভাবে চাপা দিবে, ডান এবং বাম দিকের হাড় সামনের দিকে আসবে। এই জন্য আলী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা ওয়ালা আলান নারি মাহরাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, ওই ছয় গুণের অধিকারী কোনোদিন সে জাহান্নামে যাবে না, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দেয়া দিবে। চতুর্থ নম্বর গুণ কি ছিল? দুনিয়া পরকালকে চিনা। পঞ্চম নম্বর গুণ কার ভিতরে থাকবে? হককে হক চিনা, সত্যটারে সত্য চিনা। এখন সত্যটারে সত্য তো আমরা চিনিও না, সৎ কাজে আদেশও করি না, করতে গেলেই ভেজাল, করতে গেলে কি ভেজাল। অন্যায় কাজে যদি আপনি প্রতিবাদ করেন, দেখবেন আপনার উপর অত্যাচার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে না? হক কথা বলা যায় না, হক কথা বলা যায়, হক কথা কিন্তু বললে অনেকেই ভালা পায় না। এই জন্য আলী বলছেন, বলতে হবে, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, তুমি যদি জান্নাতে যদি যাইতে চাও, তাহলে সত্যের উপর তোমার থাকতে হবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল 6 নম্বর, 5 নম্বর গুণ হলো হকের উপর থাকা। কির উপর থাকা? হকের উপর থাকা। মানুষ যতই আপনাকে খারাপ ভাবুক, যখন হকের কথা, সত্য কথা আপনাকে বলতেই হবে। সত্য কথা কি করতে হবে? বলতে হবে। কিন্তু সত্য কথা বলতে গিয়ে অনেক নির্যাতনও ভোগ করতে হবে। যেরকম আমাদের নবী থেকে নিয়ে এখন পর্যন্ত যারাই সত্য কথা, হকের কথা বলছে, তাদেরকে জেলখানা যাইতে হইছে, যাইতে হইছে না? এই জন্যই হকের কথা বলতে হবে, যদি জান্নাতে তুমি যাইতে যদি চাও। এই জন্যই সামনে যখন অন্যায়, যখন পাপাচার যখন হবে, হক কথা আপনা আমাকে বলতে হবে, সঠিক কথা আপনা আমাকে বলতে হবে। কেউ মানুক বা না মানুক, আল্লাহ তাআলার কাছে নাহলে জবাবদাহি করতে হবে। আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? জবাবদাহি করতে হবে। এটা হলো পঞ্চম নম্বর গুণ। ষষ্ঠ নম্বর গুণ হলো বাতিলকে বাতিল বলা, মানে খারাপটারে খারাপ বলা। খারাপটারে কি বলা? খারাপ বলা। এখন সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যখন মানুষ যখন পাপাচার, অন্যায়, বেহায়াপনা যখন কাজ করে, আমরাও সাথে সাথে কি মেলাই? তাল মেলাই। মানে খারাপটারে কি বলি না? খারাপ বলি না। খারাপটারে কি বলি না? খারাপ বলি না। কিন্তু রাসূল বলছেন, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, তোমার ভিতরে যদি ছয়টা গুণ থাকে, আল্লাহ তোমার জান্নাত দিব। ওই ছয় গুণের মধ্যে ষষ্ঠ নম্বর গুণটা হলো বাতিলকে বাতিল বলা, অর্থাৎ খারাপটাকে কি বলতে হবে? খারাপ বলতে হবে। খারাপটারে খারাপ কি করতে হবে? খারাপ বলতে হবে। এখন তো আমরা ভালোটারে ভালো বলি না, খারাপটারে কি বলি না? খারাপও বলি না। চিন্তা করি, হায় রে হুজুর, বালাটা কইলে কি হইব, পরে দোষ তো আমার উপরে আইব। এ লেগে দেখতেও দেখি না আমরা। না, এই কথা বলা যাবে না, এটা মুসলমানের লক্ষণ না। দেখি না, নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে বলছেন কি, তুমি যদি জান্নাতে যাইতে চাও, ছয় গুণের অধিকারী তুমি যদি হইতে চাও, বাতিলটাকে বাতিল বলতে হবে, সঠিকটারে সঠিক কথা বলতে হবে। আল্লাহ যেই হোক, আল্লাহ যে কি যেই হোক। যাই হোক, মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা বাকারার 268 নম্বর আয়াত পাঠ করেছিলাম। আল্লাহ তাআলা নিজেই বলছেন, "আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা।" আর নবীজির একটা হাদিস কি বলেছিলাম? নবীজি হাদিসের মধ্যে বলছেন, মান জামাআ খিসালিন, মান জামাআ সিত্তাতা খিসালিন, নবীজি বলছেন, যার ভিতরে ছয়টা গুণ থাকবে, ওই ব্যক্তিটাই জান্নাতে যাবে। ছয়টা গুণ কি? নবীজি বলছিলেন, 1 নম্বর গুণ হলো লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, যার ভিতরে ছয়টা গুণ থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। ওয়ালা আলান নারি মাহরাবা, যার ভিতরে ওই ছয় গুণ থাকবে না, সে যাবে জাহান্নামে। সে যাবে কোথায়? জাহান্নামে। এই জন্যই ছয়টা গুণ কি আবার বলে দিতেছি। 1 নম্বর গুণ হলো আল্লাহ তাআলাকে চিনা, 2 নম্বর গুণ হলো শয়তানকে চিনা, 3 নম্বর গুণ হলো দুনিয়াকে চিনা, চতুর্থ নম্বর গুণ হলো পরকালকে চিনা, অর্থাৎ আখিরাতকে চিনা, 5 নম্বর গুণ হলো সত্যকে চিনা, 6 নম্বর গুণ হলো বাতিলকে চিনা। এই ছয়টা গুণ যার ভিতরে থাকবে, নবীজি বলছেন, লাম ইয়াদা লিল জান্নাতি মাতলাবা, যার ভিতরে ওই ছয় গুণ থাকবে, ওই ব্যক্তিটাই জান্নাতে যাবে। ওয়ালা আলান নারি মাহরাবা, যার ভিতরে ওই ছয় গুণ থাকবে না, সে যাবে জাহান্নামে।
সে যাবে কোথায়? জাহান্নামে। এজন্যই আসুন, আমাদের ভিতরে ছয় গুণ আমাদের ভিতরে থাকতে হবে। হকটারে হক কথা বলতে হবে, বাতিলটারে বাতিল কথা বলতে হবে, সত্যকে সত্য কথা বলতে হবে, মিথ্যাটারে মিথ্যা কথা বলতে হবে। যতই অন্যায় অপচার, যতই জুলুম করা হোক, যতই অত্যাচার করা হোক, রাসূলের ভাষ্য অনুযায়ী আমাকে সত্য কথাটা সত্য কথাই বলতে হবে, খারাপ কথাটা খারাপ কথাই বলতে হবে, যদি জান্নাতে যাওয়ার মন চায়। আর যদি হুজুর আচ্ছা আল্লাহ যেটি করুক করবো না, আমরা অনেকে আছি না, আমরা বলি না, আচ্ছা হুজুর মরার পরে দে যা পারে আল্লাহ তা করতে থাক, বলি কি না? বলি। ও ভাই, এটা খুব বলা সহজ, কিন্তু খুব কঠিন। যারা একবার ওই জায়গাটার মধ্যে গেছে কবরে, তারা চিৎকার করতেছে, কোরআনের আয়াতের মধ্যে আসছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই ব্যক্তিরাও কাল কিয়ামতের চিৎকার করে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমারে মানুষ না বানায়া তুমি যদি আমারে মাটি বানাইতা, তাহলে তো আজকে বিচার নিকাশ আমার হইতো না, বিচার নিকাশ কোনো কিছুই হইতো না। আরো কোরআনের আয়াত আছে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। কয়টা বলবো? যখন জাহান্নামে যখন মানুষকে যখন বাম হাতে যখন আমলনামা দিবে, এক দলের মানুষ চিৎকার করে বলবে, হায়, আজকে যদি আমার আমলনামা যদি ডান হাতে দিত, তাহলে তো আমি আজকে জান্নাতে যাইতাম। তাহলে আমলনামা কারে দিবে? যার ভিতরে ওই ছয়টা গুণ আছে। ছয়টা গুণ আবারও বলে দিতেছি। 1 নম্বর, আল্লাহ তাআলাকে চিনা। আল্লাহরে কেমনে চিনবেন? আল্লাহ তাআলা নিজেই কুল হুয়াল্লাহ সূরা নাজিল করে দিয়েছে আল্লাহ চিনার জন্য। 2 নম্বর, শয়তানকে চিনা। ওই শয়তানটা কেমনে চিনবেন? আল্লাহ তাআলা সূরা বাকারার 268 নম্বর আয়াতে নাজিল করে দিয়েছে। 3 নম্বর, আখিরাতকে চিনা এবং দুনিয়াকে চিনা। দুনিয়া এবং আখিরাত কেমনে চিনবেন? আল্লাহ তাআলা নিজেই সূরা আলার মধ্যে বলে দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। দুনিয়া এবং আখিরাত কেমনে চিনবা? সূরা আলার মধ্যে বলে দিছে। হক এবং বাতিল কেমনে চিনবা? আল্লাহ তাআলা 15 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছে, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। এই আয়াতের মধ্যে আল্লাহ খারাপ এবং ভালোর কথা বলে দিছে। কয়টা শুনবেন? আসুন, ওই রাসূলের যে হাদিস, আমরা ছয় গুণের অধিকারী হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ পাক সবাইকে আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান।